দামোদর মাস কৃষ্ণ ভক্তের কাছে অতি গুরুত্বপূর্ণ মাস। কার্তিক মাস সনাতনী ধর্মাবলম্বীদের ত্যাগের মাস বা দামোদর মাস। এই মাস শ্রীহরির সেবার মাস আর ভক্তদের কাছে অতি গুরুত্বপূর্ণ। আমার ঠাকুরদা প্রতি বছর কার্তিক মাসকে নিয়ম সেবা মাস হিসেবে পালন করেন, আর সেই উপলক্ষেই আজ এই মন্দিরে ভক্তদের নিয়ে ভোগের আয়োজন করা হয়েছে। রাধা মাধবকে কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর মন্দির সাজানোর জন্য গাঁদা ফুলও নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, ভোগের সব রান্নার সরঞ্জাম তোমরাও দেখে নাও। এই মাসে হরিভক্তির অনুকূলে যে কোনো কাজই সহস্রগুণ অধিক ফলদান করে। বড় জেঠিমণি কপিগুলো ফটাফট বানিয়ে নিল। আর দেখো বুনু তোমাদের হাই করছে। ঠাম্মা সব সবজিগুলো ঢেলে দিল বারান্দায় সবাইকে বানানোর জন্য। বড় ঠাম্মি, পিসি, জেঠিমণি আর বাকিরাও সবজি বানাতে লেগে পড়েছে। এই দেখো বুনুর কি কাণ্ড, বুনু গামছাকে শাড়ি বানিয়ে পরে ঘুরে বেড়াচ্ছে। এইদিকে কাকু আর পিসেমশাই মিলে কচুর শাকটাকে ভালো করে ধুয়ে দিচ্ছে। ভোগে শাকের ঘন্টও হবে, বকফুলের বড়াও হবে, তাই ফুলগুলোকে ভালো করে ধুয়ে দেওয়া হচ্ছে। সবাই ঘন্টের সবজি বানানোর পর এখানে জড়ো করে রেখে দিয়েছে। আর একটা ঠাম্মি দেখো মশলা বাটতে লেগে পড়েছে। আর এদিকে ফুলকপির তরকারি আলু ভাজা কমপ্লিট। এই দেখো এখানে চাটনি রান্না হচ্ছে। বুনু এদিকে আমার ভিডিও করা দেখে ফোন নিয়ে চলে এসেছে, ভিডিও করার জন্য ছোটাছুটি করে বেড়াচ্ছে শুধু। এদিকে মন্দিরে কীর্তন শুরু হয়ে গেছে।
মন্দির প্রাঙ্গণে কত ভক্তবৃন্দের জমায়েত। এদিকে কচুর শাকের ঘন্টও হয়ে গেল। বাবা, দেখো লুচিগুলো কত সুন্দর ফুলছে। রান্না শেষে ঠাম্মিরা ঠাকুরের ভোগ সাজিয়ে দিচ্ছে। আমরা পাশে বসে মা আর ঠাম্মিদের লুচি বেলা দেখছি। আমার মামনরাও এসেছে এখানে। দেখো মা দিদিকে তিলক পরিয়ে দিচ্ছে। মায়ের হাতে আমিও তিলক পরে নিলাম। ভক্তবৃন্দদের জন্য নতুন করে ডাল বসানো হয়েছে। এই সাইডে শুক্তো, ফুলকপি আর ঘন্ট রাখা হয়েছে। একটু রান্না করা এগুলো বাকি আছে। কাজের ফাঁকে ঠাম্মিরা পান বানিয়ে নিচ্ছে খাবে বলে। এদিকে ফল আর চিড়ে দিয়ে ভোগ শুরু হয়ে গেছে, পরে অন্ন ভোগ আসছে আর দাদু পুজো দিচ্ছে। এই কার্তিক মাসটাতেই প্রতিদিন ভোরবেলা নগর কীর্তন বের হয় আর মন্দিরেও আসে। আর প্রতিদিন ভোরবেলা ভক্তরা মন্দিরে এসে কীর্তন করে। এদিকে মামনও সবাইকে তিলক দিয়ে দিচ্ছে। এই দেখো কি সুন্দর দিয়েছে। কীর্তন প্রায় শেষের দিকেই। আরও সবাই এসে পড়েছে তিলক দিবে বলে। এদিকে আমরাও কীর্তন করছি। ভাত রান্নাও কমপ্লিট।
কীর্তন শেষে সবাই সবাইকে আলিঙ্গন করছে। দাদু, ঠাম্মা, বড় ঠাম্মি, পিসি, জেঠিমুনি সবাই এখানে আছে। সকাল থেকে এরা খুবই পরিশ্রম করে চলেছে। এদিকে প্রসাদ দেওয়াও শুরু হয়ে গেছে। সবাই মন্দিরের সামনেই বসেছে। মন্দির প্রাঙ্গণে নিচে বসে প্রসাদ খাওয়ার মজাটাই আলাদা। দেখো সবাই সেবা নিচ্ছে, আমার দেখে খুব ভালো লাগছে। বুনু বলছে আমারও খুব খিদে পেয়ে গেছে, চলো তাড়াতাড়ি ওখানে। তাই বুনুদের নিয়ে বসে পড়লাম। দেখো প্রথমে থালায় পড়ল ভোগের প্রসাদ, তারপর অন্ন, তারপর কচুর শাক, ডালও পড়ে গেল পাতে, ঘন্ট। এদিকে সবাই খাওয়া দাওয়া করছে। তারপর ফুলকপির রসা, চাটনি, লুচি, পায়েস সব কিছুই খেয়ে নিলাম। এরপর সবার শেষে মিষ্টি। এবার আমি হাত মুখ ধুয়ে মন্দিরের বারান্দায় বসলাম। বেলাও প্রায় শেষ হয়ে এলো। তাহলে চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। বাই।